নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনার জন্য, কি ভাবছিল সেই মানুষটি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো চলুন দেখব গতকাল রাতে আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটির চিন্তাভাবনা কী ছিল আপনার জন্য। আর চ্যানেলটিকে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা অনেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, তো কাইন্ডলি চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। ওকে, তো চলুন, thank you আপনাদের সবাইকে, আপনাদেরকে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অনেক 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 ধন্যবাদ। আর আর্কেঞ্জেল মাইকেলকে কল করে আপনাদের জন্য রিডিং স্টার্ট করছি। প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কী ছিল। আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কী ছিল। Thank you. First এখানে যেটা আসছে হুইল অফ ফরচুন, দারুণ কার্ডস। নেক্সট নেব wow, death, congratulation, four of swords এবং থ্রি অফ পেন্টাকলস। আচ্ছা, এখানে আমি যেটা পাচ্ছি, ওয়াও, বটমে দেখুন the the lovers card. দেখুন আপনাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা বা প্রবলেমের কারণে আপনাদের মধ্যে এই মুহূর্তে বর্তমান সিচুয়েশন নো কন্ট্যাক্ট সিচুয়েশন, আপনাদের মধ্যে কোনো রকম কোনো কল কমিউনিকেশন, কোনো রকম কথাবার্তা আমি এখানকার আজকের এনার্জিতে পাচ্ছি না। সো আপনার পার্টনারের গতকাল রাতে চিন্তা ছিল, সো আপনার প্রতি না প্রথমত একটা টান অনুভব করছে, আপনার প্রতি ভালোবাসা অনুভব করছেন এবং উনি চাইছেন আপনার সাথে একটি কমিউনিকেশন করতে এবং আপনাদের রিলেশনটা এন্ডিং জায়গাটা যেখানে এন্ড হয়ে গেছিলো সেই জায়গাটা নতুনভাবে স্টার্টিং করতে। মানে এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, উনি কোথাও আপনার কাছে ক্ষমা চাইছেন এবং আপনার সাথে নতুনভাবে রিলেশনটি স্টার্টিং করছেন। আর এখানে হুইল অফ ফরচুনের কার্ড আছে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, টাইমিং, আপনাদের মধ্যে একটা ভালো সময় নিয়ে আসার কথা কিন্তু আপনার পার্সন ভাবছেন। আপনি বর্তমান সিচুয়েশনে আপনার পার্টনারের কথা আপনি যে পরিমাণে ভাবছেন এবং আপনার পার্টনারও কিন্তু সেই পরিমাণে আপনার কথা ভাবছেন।
এবং একটা জিনিস, উনি আপনার পার্টনার যিনি আছেন উনি কিন্তু ওনার ভালোবাসাটা আপনার কাছে প্রকাশ করতে পারেন না। আপনার কাছে কেন, এর আগেও যদি ওই এই মানুষটার লাইফে অন্য কেউ ছিল তো তার কাছেও কিন্তু সে প্রকাশ করতে পারতো না। ইনি ভালোবাসাটা প্রকাশ করতে পারেন না, কারণ ইনি সবসময় না একটু রাগি রাগি ভাবে থাকে। মানে যেমন আমাদের ফাদার ফিগারটা কেমন হয়, আমাদের বাবারা কেমন হয়, আমাদের বাবারা আমাদেরকে ভালোবাসে বাট শাসন করে। আর এই জিনিসটি, এই শাসনটাও কোথাও গিয়ে আপনাদের রিলেশনটাকে ভাঙার মেন কারণ হয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে বা থার্ড পার্টি সিচুয়েশান ছিল, বাট থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু যখন আপনাদের রিলেশন অত যখন ভালো ছিল তখন কিন্তু এতটা স্ট্রং ছিল না। ওকে, তখন কিন্তু থার্ড পার্টি রিলেশন এতটা স্ট্রং ছিল না। হ্যাঁ, হতে পারে আপনার সাথে রিলেশন থেকে বেরিয়ে যাওয়ার পর থার্ড পার্টি সিচুয়েশানে কোনো মানুষ এসেছে, বাট আপনার পার্টনার কিন্তু থার্ড পার্টির সাথে অতটা ইনভলভমেন্ট নয়। কারণ আর যদিও বা ইনভলভমেন্ট ছিল, আমি এখানে কিং অফ সর্ট, যদিও বা ইনভলভমেন্ট ছিল সেটা হয়তো আপনাকে দেখানোর জন্য ছিল, ঠিক আছে, হয়তো সেটা আপনাকে দেখানোর জন্য ছিল, বাট ওনার কিন্তু মনের ইচ্ছা এস অফ পেন্টিকালস, উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চায় এবং উনি এই যে আপনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, উনি কিন্তু আপনার জন্যই রয়েছে, আপনার জন্যই অপেক্ষা করছে বা আপনার জন্য ওয়েট করছে। হ্যাঁ, এখানে বলবেন যে আমি তো আমার পার্টনারকে কল করছি, তাহলে আমার পার্টনার তো আমাকে রিপ্লাই করছে না, সো তাহলে আপনি কি করে বলছেন? কারণ কার্ডস আমাকে এটাই বলছে যে এটা এরকম আছে, হয়তো আপনার ক্ষেত্রে নয় আছে রিডিংটা, সেই কারণে। কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনার পার্সন এখানে ডেথের কার্ড রয়েছে, যেখানে আপনার পার্সন কিন্তু আপনার সাথে একটা নতুনভাবে স্টার্টিং কিন্তু করবে। ওকে, তো কারণ উনি কিন্তু বর্তমান সিচুয়েশনে গতকাল রাতে যতক্ষণ সে জেগেছিল উনি কিন্তু ভাবছিলেন যে আপনাদের রিলেশনের, কারণ এখানে ওনার কিন্তু বিচার বুদ্ধি দেখুন, উনি যথেষ্ট ম্যাচুয়ার্ড পার্সন। এখানে আমি দেখাই কার্ডস, দুটো দুটো কার্ডস এসছে, উনি কিন্তু যথেষ্ট ম্যাচুয়ার্ড পার্সন, উনি সহজে কিন্তু আপনাকে ছেড়ে যাননি। আপনার এখানে কিছু ভুল ছিল, আপনার এখানে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কারণ এখানে ফাইভ অফ সর্টস আছে। আপনি নিজেকে অনেকটা চালাক মনে করছিলেন বা কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত থেকে ওনাকে কোনো রকম কোনো ব্লেম করেছিলেন, সেই কারণে সে একটা অভিমানের জায়গা থেকে কিন্তু উনি সরে গেছিলো। বাট সরে গিয়ে যে উনি কারোর সাথে ইনভলভ হয়ে গেছিলো সেটা নয়, ওনার মনে কিন্তু আপনার জায়গা সবসময় ফার্স্ট এবং লাস্ট আপনিই আছেন। ওকে, এবং উনি এই এই রিলেশনটাকে কিন্তু আবারও নতুন করে চান্স দিতে চাইছেন, নতুন করে আবারও সুযোগ দিতে চাইছেন। Within ten month, okay, within ten month, three month, five and six month কারো কারো রিকনসিলিয়েশন হওয়ার চান্সেস রয়েছেন। ওকে, ফোর টু সিক্স মান্থের মধ্যে কিন্তু কারো কারো রিকনসিলিয়েশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মেন হচ্ছে যে আপনাকে এখানে মেন যেটা, আপনাকে কিন্তু আপনার পার্টনারের সাথে বুঝে চলতে হবে, এখানে যেটা আমাকে দেখাচ্ছে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন লাগলো রিডিংটি, রিডিংটি কতটা রেজোনাইট করলো, রিডিংয়ের কথাগুলো কতটা আপনার সাথে মিললো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে বলছি, আপনারা অনেকেই আছেন যে রিডিং দেখছেন, কন্টিনিউ করছেন, বাট সাবস্ক্রাইব করছেন না, কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, ধন্যবাদ, নমস্কার, রাধে রাধে।